আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা ডিজাইন জার্সি কাপড় হোল প্লাস লেকড়া কাটা নিয়ে কাজ করছি। সমস্যা এবং সমাধান, হোল এবং লেকড়া কাটা। আমি আদার্স যে কাজগুলো, উপরে যে কাজগুলো হয়েছে এগুলো করা টুকটাক। আমি এই টাইমিংগুলো কাজ করছি, সিঙ্কার ক্যাপের যে টাইমিংটা আছে এই টাইমিংটায় কাজ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখেন আমি আগে সিঙ্কার ক্যাপের যে নাটগুলো লুজ দিয়ে সব এখন টাইট দিচ্ছি। সিঙ্কার ক্যাপটা একটু কাজ করছি। সিঙ্কার ক্যাপের যে গ্যাপটা ছিল নিডলের থেকে যে সিঙ্কারের যে গ্যাপটা, এই গ্যাপটা আমি একটু বাড়াই দিছি। ওখানে একটু শর্ট থাকার কারণে সিঙ্কার এবং নিডলের যে ম্যাচিংটা ঠিক হয়নি। পরে আমি একটু গ্যাপ বাড়াই দিয়ে ম্যাচিংটা ঠিক করে দিছি। দেওয়ার পরে দেখেন আমি যে হোলগুলো ছিল ওই হোলগুলোর উপরেই আমি কাজ করে দেখেন এই যে কাজ করে দিছি। এখন মেশিন রানিং করে দিছি। আশা করা যাচ্ছে এখন আর লেকড়া কাটবে না এবং হোলও আসবে না। হ্যাঁ, ঠিক হয়ে গেছে আমার মনে হচ্ছে। তো এরকম সমস্যা হলে আপনারা এভাবে ঠিক করে নেবেন।